কর্মণি কারয়েত। প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকং স্মরেৎ। বর্ষার জলটা পেয়েছে বলে গাছটা এত সুন্দর হয়েছে। তোমাদের যা।
আমি বাইরেটা বসে আছি চেয়ারে।
ঠাকুরমশাই পুজো করে চলে গেছে। আমার গোপাল সোনা, গোপাল সোনা, গোপাল সোনা দিয়ে গেল। খাও।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো জন্মাষ্টমীর আগের দিন তো লিসা যাচ্ছে সেন্টারে।
ওই দিকটা শ্বাসটা কেঁদে যাচ্ছি এই শাড়ি পরে।
আর আমি প্রথম শাড়ি পরলাম শাড়ির পর।
নাকি প্রথম নাকি শাড়ি।
তারপরে তো আজকে দুপুরে রান্না হয়েছিল, ডাল হয়েছে আর ঝিঙে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, সবজি, পাঁপড় ভাজা, শাক ভাজা, পনির তরকারি, পটল আলুর তরকারি। নিরামিষ রান্না হয়েছে জন্মাষ্টমীর আগের দিন, তো নিরামিষ।
এখান থেকে এখন জিনিস করে যাও,
তো খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে তো একটু রেস্ট নিয়ে নিতে হবে কেন অনেক কাজ বাকি আছে।
তোমাকে দেখাই।
আর এই যে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে ছাদের উপরে চলে এলাম, আর সূর্য উঠেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এখন রোদ উঠেছে। তো ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, বাসনও মাজতে হবে, অনেক কাজ পড়ে আছে। তো চলো, তো সিংহাসন আরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নিলাম, আর বাসনগুলো মেজে নিয়েছি।
কাল জন্মাষ্টমী, আজকে তো সব পরিষ্কার করে বাসন মেজে নিয়েছি,
নিতে নিতে তো সন্ধে হয়ে এসছে প্রায়। তো দেখো আমি কেমনভাবে সব পরিষ্কার করলাম,
সব পরিষ্কার করে রেডি করে নিয়েছি,
সব প্রায় গুছিয়ে রেখে দিয়ে আমি এবার নিচে যাব।
পরিষ্কার করে ঢেলে নিয়েছি। এই দেখো বিশাল বসে আছে, বিশাল বসে আছে।
জানলাটা খুলে দাও, ওইদিকে জানলাটা খুলে দাও।
দেখো সন্ধ্যা হয়ে এসছে একদম, সব পরিষ্কার করে নিয়েছি আমি।
হ্যালো হ্যালো, কালকে জন্মাষ্টমী, তাহলে কালকে সকালে দেখা হচ্ছে।
তো সকালবেলা উঠে স্নান টান সেরে সব কাজ গুছিয়ে নিয়ে তো গোপালদের আগে কাজ স্নান করানো। তো আমি বৃন্দাবন থেকে অনেক জামা নিয়ে এসেছিলাম, দোলে পরিয়েছিলাম আর পয়লা বৈশাখে পরিয়েছি। তো এখনও দু তিনটে সেট আছে, তো আমি একটা সেট পছন্দ করে রেখেছি, জন্মাষ্টমীতে পরাবো। এই যে মুকুট নিয়ে এসেছি আর ওইরকম কালারেরই ড্রেস। তো আমি গোপালদের এবারে ড্রেস, পুরানো ড্রেসগুলো খুলে ফেলবো, ফেলে তো আমি স্নান করাবো। আর এই যে দেখো, এই ড্রেসটা আমি একটু পরেই পরাবো। আর দক্ষিণ ভারতে গিয়েছিলাম, তো ওখান থেকে কর্ণাটক থেকে আমরা নিয়ে এসেছিলাম আমি চন্দন সাবান। তো ওই চন্দন সাবান আমি গোপালদের মাখিয়ে দেব, তারপরে আমি ঘি মধু পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তারপরে আমি ঘি দিয়েছি, মধু দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে দেবো। দিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করাবো, গঙ্গা জল। তো গোপালদের স্নান করানো হয়ে গেছে। আর আমি এই যে জামাটা পরিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে সিংহাসনে বসিয়ে দিলাম। আর এই যে মুকুটটা দেখো কত সুন্দর পরিয়ে দিয়েছি। তারপর ছোট গোপালকেও আমি পরিয়ে দেব।
সবাই চান করা হয়ে গেছে, দেখো।
তারপরে তো চলে এলাম রান্নাঘরে। আমি তো এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েস হয়েও এসছে। আর এদিকে খিচুড়ি বসিয়েছি, সামা চালের খিচুড়ি। আর এদিকে দেখো ময়দা মাখছে, লুচি হবে। লিসা তো বেলে দিল। তো এদিকে খিচুড়ি হচ্ছে, এদিকে লুচিও বানিয়ে নিচ্ছে। তো প্রায় লুচি ভাজা আমার শেষ হয়ে এসছে। আর তারপরে তো আমি ভাজা পিঠে বানাবো। ভাজা পিঠের গোলাটা করে নিয়েছি, নিয়ে ভাজা পিঠে হয়ে এসছে। আর এদিকে হচ্ছে আলু ভাজা, সব রকম ভাজা হবে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা হবে, শাক ভাজা হবে। আর এই যে এদিকে পলোয়া হয়ে গেছে, পায়েস, খিচুড়ি হয়ে গেছে। আর এদিকে তো এই যে দেখো লুচিও হয়ে গেছে। আর এদিকে আছে তালের বড়া বানাবো। আর সব কিছু সরঞ্জাম এখানে আছে, তো এক এক করে আমি করব। তালটাকে ধুয়ে নিয়েছি, এবার তালের বড়া বানাবো।
তালের বড়া হয়ে গেছে, তারপর পাঁপড় ভাজা, চাটনি করে নিয়ে শাক ভাজাও লাস্টে করে নিয়ে কমপ্লিট করে নেব।
এই আমি এখন ফল খাচ্ছি,
তারপরে তো চলে এলাম লিসার কাছে।
এই আমি এখন ফল খাচ্ছি।
ও আলতা পরতে পারছে না, ওকে আলতাটা পরিয়ে দেব।
না আমাকে আলতা পরিয়ে আজকে বৃহস্পতিবার, তাই জন্য
আলতা পরিয়ে দিলাম,
মাঝখানে পুরো পুরো রসগোল্লা পায়ে
আলতা পরিয়ে দিয়েছি বলে বুড়ো বুড়ো রসগোল্লা করে দিয়েছি।
লিসাকে আলতা পরিয়ে দিলাম আর আমিও আলতা পরে নিলাম।
এবার আমিও করেছি আলতা, এই দেখো আমি আলতা করে পরেছি,
তো ওকে আলতা পরিয়ে দিয়ে আমি তো এবার ওপরের দিকে চলে যাব, আর ও সেজে নিচ্ছে।
পরেছি।
জল একটু দাও না।
শুভ জন্মাষ্টমী বন্ধুরা। তো আমার বাড়িতে Janmashtami Puja, তো আমার সব কিছু গুছানো হয়ে গেছে, আমি তো রেডি হয়ে নিয়েছি, এবার আমি ওপরে যাব। তো চলো। আর এই যে আমার গোপাল সোনাদের, এই যে আমার গোপাল সোনারা সেজে গুজে রেডি, আমি ওপরে নিয়ে যাবো। চলো তোমরা। ওয়েদারটা কি বাজে দেখেছো? দেখো
ওপরে চলে এলাম সব কিছু জোগাড় করে নিয়ে। আর দেখো কি বৃষ্টি হচ্ছে।
সব কিছু জোগাড় করে নিয়ে আমি উপরে চলে এসেছি। দেখো গোপালকে সাজাচ্ছি, আর আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা।
এই যে এক এক করে ডালাগুলো আমি প্রসাদের ডালাগুলো সাজিয়ে নিচ্ছি, ফল কাটবো আর এদিকে নাড়ুগুলোকেও সাজিয়ে নেব। ঠাকুরমশাই এক্ষুনি এসে যাবে।
এদিকে তাকাও।
প্রদীপগুলোও সাজিয়ে নিলাম, পঞ্চপ্রদীপও করে নিলাম।
আর এখানে দেখো নাক পুড়ে যাচ্ছিল এক্ষুনি।
গিল খারাপ।
বাবা এখন দাঁড়িয়ে আছে। আমি বাইরেটা বসে আছি চেয়ারে।
ওম বিষ্ণু বিষ্ণুরম তত্তাৎ ওম মধ্য নমঃ। ভদ্রমাসে সিংহ রাশিস্থে ভাস্করে সবিতরে কৃষ্ণে পক্ষে অষ্টম্যাং তিথৌ প্রদার গোত্র শ্রী পার্থদেব শর্মা। কি গোত্র? ব্যাস ঋষি গোত্র। কার নামে পূজা হবে? কান্তি কুচভরণমিতঙ্গি সন্নিসন্না শতাব্জে নিজকরকমলদ্যলেখনি পুস্তকাশ্রী সকল বিভব সিদ্ধৈ পাতু বাগ্দেবতা নঃ। ওম নমঃ ऐं মহাসরস্বত্যৈ নমঃ। গন্ধা পুষ্পধূপদীপনৈবেদ্যं সরস্বত্যৈ নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতা বিবা যস্মরেत् সর্ব কর্মণি কারয়েत् প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকং স্মরেत्। নমঃ বসুদেব সুতং দেবং। বর্ষার জলটা পেয়েছে বলে গাছটা এত সুন্দর হয়েছে।
ঠাকুরমশাই এসছে যখন, ওই জন্য মা মনসা, মা লক্ষ্মী দেবী পুজোটাও করে নিলাম।
কৃষ্ণ ভক্তি প্রদায়িনে সূর্যামর্তয় নমো নমঃ। ওম এতং ফলপুষ্পান্নাদে দ্রব্যাদিভ্যं নসাচরসি দ্রব্যেণ এতদ ইদং বিষ্ণুন্ন দ্রব্যাদিভ্যো নমো নমঃ। ওম নমো গণেশায় গণেশ মাতা।
ঠাকুরমশাই পূজা করে চলে গেছে। আমার গোপালসোনা, গোপালসোনা, গোপালসোনা খাও।
তো শুভ জন্মাষ্টমী, তো গোপালের জন্মদিন, তো ওই জন্যে আমি পরমান্ন আগে গোপালের মুখে দিলাম, গোপালকে আমি খাইয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীতে আমি আমার গোপালদের এইভাবেই আমি সেবা করলাম আর এইভাবেই আয়োজন করেছি। তো কেমন লাগলো বন্ধুরা? তো পূজা হয়ে গেছে, প্রসাদ নিয়ে আমি তো নিচেই চলে যাব আর সবাইকে আমি দেব। তো এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। তো বাই, শুভ জন্মাষ্টমী, তোমরা সবাই ভালো থেকো।